আল্লাহর রূপে রাসুল রাসুল আপনার গুণগত রূপান্তর করিয়া অর্থাৎ নাচকে গুণগত রূপান্তর করে ইনসান ইয়াতে রূপ নাচের পরে ইনসান ইনসানের পরে আমান আমাদের পরে সালেক সালেকের পরে মুক্তাকি মুক্তাকির পরে মমিন মুক্তাকি হলো গ্রাজুয়েট মমিন হলো মাস্টার্স আর আমানু হলো সেকেন্ডারি ক্লাসের এখন আপনি আপনি যে এই যে সারেন্ডার করেন নাই কিংবা আনুগত্য করেন নাই এখনো এখনো তো কোরআনই মানেন নাই তা আপনি পাঁচাত্তর জমাৎ করে কি করবেন আপনি কোথায় যাবেন আল্লাহ আদেশই তো আপনি মানেন নাই আপনি দেখেন কোরআন খুলেন দেখেন আমি বলতেছি কিনা আমার আয়াত ঠিক আছে কিনা কোরআন খুলে দেখেন আপনি তাহলে এই যে গুরুর কাছে আপনি আনুগত্য করেন নাই এই আল্লাহর কাছে আল্লাহর আরেক রসুল আরেক নাম করু কোন জায়গায় আছে সুরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে আছে তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে আল্লাহ রসুল পাঠায় তিনি তোমাদেরকে কিতাব এবং হিপত শিক্ষা দিবেন এবং পবিত্র করবেন রসুল সাহ আপনাদের পবিত্র করব কেটা কেউ আল্লাহ বলছে পবিত্র করবেন সুরা বাঁকা একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ সার আপনাকে পবিত্র করবে কেডা রসুল সাহেব আপনাকে পবিত্র করবে কে রসুলকে যারা রিসালাত পালনের মাধ্যমে যারা গুরুবাদী ধারাতে আসে তারাই বর্তমান রসুল তারাই বর্তমান রাশুন এবং তারাই রূপে মানুষকে ইনসানিয়া দান করতেছেন এবং শিক্ষা দিয়ে আপনি রূপান্তর করতেছেন মানুষ ইনসান রূপান্তর করতেছে। আমানুতে রূপান্তর করছেন। আমানু হইল ভক্ত সাধক একজন ভক্ত সাধককে বলা হয় আমানু আপনি মমিনত্ব অর্জন করা হয় এত সহজ হ্যাঁ মমিন মুসলমান সব এতই সোজা মমিন মুসলমান হওয়া মমিন মুসলমান মাস্টার সত্য সে তার জন্য কোনো হুকুম নাই হুকুম আছে আমানুদের জন্য ইয়া আমানু আছে না কোরআনের সর্বত্র দেখবেন ইয়া আমানু তা আপনি আমানু হয়েছেন আমানু হবেন তো আপনি গুরুর কাছে যেতে হবে আপনাদের আপনি তো জান মুর্শিদের কাছে যেতে হবে ওয়ালিয়া মুর্শেদ সতেরো নম্বর আয়াত আল্লাহ হেদায়েত করেন যে হেদায়েত পেতে চায় কথা খেয়াল করেন আল্লাহ হেদায়ত করেন তাকে যে হেদায়ত পেতে চায় এবং যিনি বিভ্রান্তকারী তার ভাগ্যে কোনো জাকাত আদায় করো বলছে না এবং রসুল আনুগত্য করো সালাদ জাকাত যেমন রসুলের নিকট আনুগত্য করা হল ফরস আপনি করছেন সালাদ দিতেছেন জালা জাকাত দিতেছেন সালাদ করতেছেন নামাজ পড়তেছেন

যারা সারাদ কাম করবে তারা নবীর সঙ্গী হবে আমরা বলি করু রসুল একজন করু আল্লাহ একজন করু কোথায় কোথায় আছে আল্লাহ মাহুল বায়ান বলে না আল্লাহ আল্লাহ মাহুল বায়ান আল্লাহ কি আসমান থেকে আল্লা কোরআন শিক্ষা দেয় বলেন কারা শিক্ষা দেয় গুরু রূপান্তর করে গুণগত করে ইনসানের রূপান্তরিত করেন তাকে বলা হয় আপনার গুরু এতে গুরু আল্লাহর এক নাম গুরু এটা শিক্ষা দিন আল্লাহ আল্লাহ রূপে রাসুল রাসুল আপনার গুণগত রূপান্তর করে অর্থাৎ নাচকে গুণগত রূপান্তর করে ইনসানিয়াতে রূপ দেয় নাচের পরে ইনসান ইনসান করে আমানু আমানের পরে সালেক সালেকের পরে মুত্তাকি মুত্তাকি করে মোমিন মুত্তাকি হলো মমিন হলো মাস্টার্স আর আমানু হলো সেকেন্ডারি ক্লাসের এখন আপনি আপনি যে এই যে সারেন্ডার করেন নাই আনুগত্য করেন নাই এখনো এখনো তো কোরআনই মানেন নাই তা আপনি পাঁচাত্তর জমাজ করে কি করবেন আপনি কোথায় যাবেন আল্লাহ আদেশই তো আপনি মানেন নাই আপনি দেখেন কোরআন খুলেন দেখেন আমি বলতেছি কিনা আমার ঠিক আছে কিনা কোরআন খুলে দেখেন আপনি তাহলে এই যে গুরুর কাছে আপনি আনুগত্য করেন নাই এই আল্লাহর কাছে আল্লাহর আরেক রসুল আরেক নাম গুরু কোন জায়গায় আছে সুরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে আছে তোমাদের মধ্যে থেকে তোমাদের কাছে আল্লাহর রসুল পাঠায় তিনি তোমাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবেন পবিত্র করবেন রসুল সাহ আপনাদের পবিত্র করবো কেডা কেউ আল্লাহ করবেন আল্লাহ সার আপনাদের পবিত্র করবো রসুল কে যারা পালনের মাধ্যমে যারা গুরুবাদী ধারাতে আছে তারাই বর্তমান রসুল তারাই বর্তমান রসুল এবং তারাই রূপে মানুষকে ইনসানিয়ত দান করতেছেন এবং শিক্ষা দিয়া আপনি রূপান্তর করতেছেন মানুষ ইনসানে রূপান্তর করতেছেন আমানুতে রূপান্তর করছেন আমানু গুরু ভক্ত সাধক একজন গরুভক্ত সাধককে বলা হয় আমানু আপনি মমিনত্ব অর্জন করা এ সহজ এত মমিন মুসলমান সব এতই সোজা মমিন মুসলমান হওয়া মমিন মুসলমান মাস্টার সত্য সে তার জন্য কোন হুকুম নাই হুকুম আছে আমানুদের জন্য ইয়া দিন আমানু আসলে কোরআনের সর্বত্র দেখবেন ইয়ল্লা দিন আমানু আপনি আমান হয়েছেন আমানও হবেন তো আপনাদের গুরুর কাছে যেতে হবে আপনাদের আপনি তো জান নাই মুর্শিদের কাছে যাইতে হবে মুর্শিদরা সতেরো নম্বর আয়াত আল্লাহ হেদায়ত করেন যে হেদায়ত পেতে চায় কথা খেয়াল করেন আল্লাহ হেদায়ত করেন তাকে যে হেদায়ত পেতে চায় এবং যিনি বিভ্রান্তকারী তার ভাইকে কোনো অলি মুর্শিদ নাই